বউ ঘরে আসার পরে রিজিকের মধ্যে বরক মানে বিয়ের আগে যা ছিল তার চাইতে বাড়ে না কমে সবাই একমত যদি সন্দেহ থাকে হাত তুলে দেখাবেন যে হুজুর আমার বাড়ে নাই বরং বউ আইনে আরো ঠকছি বউ আইনে আর রিজিক আরো কমছে যদি এরকম কেউ থাকে একজন হাত তুলে দেখান তো যে হুজুর বউ নিয়ে আসার পরে রিজিক কমে গেছে জোরে সরে বলেন আলহামদুলিল্লাহ

তারা যদি নিজ আল্লাহ আপনি বিয়ে করলেন গরিব মানুষের মেয়েকে বিয়ে করেছেন অথবা ধনী মানুষের মেয়েকে বিয়ে করেছেন আপনার শ্বশুর শাশুড়ি সারা জীবন আপনার খাওয়াবে হবে না আপনি যদি আল্লাহর ওপরে তাহকুল করে নিজের চরিত্রটাকে রক্ষণাবেক্ষণের জন্য একজন মেয়েকে নিয়ে আসেন আপনি ঘরে বউ নিয়ে আসবেন ওই বউটার রিজিক আল্লাহ আলামিনের কাছ থেকে নিয়ে আসবে আপনি চিন্তা করছেন কি খাওয়াবেন আল্লাহ বলছে চেষ্টা কর আমি আল্লাহ রব্বুল আলমিন তোর জন্য এতদিন রিজিক ছিল এখন তোর বউয়ের জন্য রিজিক তোর হাত দিয়ে দিব বাচ্চা কাচ্চা যখন হয় রিজিক আরো বাড়ে কথা বলেন না কাজ বাচ্চা কাচ্চা যখন হয় রিজিক আরো বাড়ে হুজুর প্রথম ছেলেটা যখন বাচ্চা হয়েছিল তখন ছিল একরকম ইনকাম হুজুর দ্বিতীয় বাচ্চাটা যখন হয়েছে ইনকামটা আর একটু বাড়ছে বুকে সাহস আছে নি দু একজন যে হুজুর মানে একবারে গোপনীয়তা না শেখার জন্য বলতেছে দেখেন বাংলাদেশের বড় বড় মিডিয়া সবাই কিন্তু এখানে আছে শেখার জন্য বলতেছে যে হুজুর যখন বিয়ে করলাম বেতন ছিল তিরিশ হাজার বিয়ে যখন করার পরে বাচ্চা হলো বেতন হয়ে গেছে চল্লিশ হাজার

সত্য আজকে মানুষ এখানে দাঁড়ান এখান দাঁড়ান ম্যাক্সিমাম মানুষ এই কনফিউশনে ভোগে যে বাচ্চা যে নিব এই বাচ্চা নেওয়ার পরে খাওয়াবো কি কথা বলার অধিকাংশ মানুষের এই চিন্তা যে বাচ্চা নিব খাওয়াবো কি আমি বলি আপনার বাচ্চা দুনিয়া আসছে খাওয়ানোর চিন্তা আপনি চেষ্টা করবেন খাওয়ানোর জিম্মাদারি নিবেন যিনি তিনি আরো জোরে বলেন তিনি কে কাকা

মাশাল্লাহ বাচ্চা জন্ম হয় তখন হাজার টাকা পায় চতুর্থ বাচ্চা জন্ম হয় তখন হাজার টাকা বেতন পায় বর্তমানে হাজার টাকা বেতন পাচ্ছি আমি আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার প্রমাণ পাইছেন জান আল্লাহ তাআলা আরো বারাকাহ দান করুক আমিন বলেন আপনি আসেন বলেন বিয়ের সময় বেতন কত ছিল আসসালামু আলাইকুম আমি যখন মানে বিয়ের আগে যখন চাকরি করি তখন ছিল 5500 টাকা

তিন লাখ কামাইলেন যদি ডাক্তারের পেছনে ঘুরতে ঘুরতে পুনে তিন লাখ শেষ হয়ে যায় লাভ আছে ঘোড়ার দেবের ওপর কিন্তু কামাইছেন বিশ হাজার সুস্থতার জীবন পেয়েছেন আপনি পৃথিবীর বুকে সবচেয়ে সুখী মানুষ আমিন বলেন না আমাদের দুইজন ভাই স্বীকার করেছে এরকম হাজার হাজার ভাই এখানে বসে আছেন উপরে নিচে আল্লাহ তালা সবার রিজিকের মধ্যে আরো বারাকা দান করুন বাংলাদেশের একজন প্রসিদ্ধ বক্তা পরিচিত ফেস আমার সাথে মাহফিলে দেখা হুজুর ভাই প্রথম মেয়েটা যখন হলো গাড়ি কিনলাম দ্বিতীয় মেয়েটা হলো ফ্ল্যাট কিনলাম তৃতীয় মেয়েটা হলো এখন আল্লাহ তালা এত রিজিক বাড়াই দিছে এখন ফ্ল্যাট না একটা বাড়ির আল্লাহ তালা ব্যবস্থা করে দিছে তো বাচ্চা কাচ্চা এবং বউ যখন নিয়ে আসবে তার রিজিক নিয়ে এসে আসবে কখনো হেজিটেশনে বা হতাশায় আমরা ভোগ করা সবাই বলেন ইনশাআল্লাহ রব্বুল আলামিন এর জন্য বলছেন কি ওয়া লা তাকুনতুলু আও লা তাকুম ইমলা নাহানু নারসুকুহুম ওয়া ইন্নাকুম আকবার আল্লাহ রব্বুল আলামিন বললেন খবরদার তার ভয়ে তোমরা সন্তান সন্ততিকে হত্যা করোনা

আল্লা সুহার তালা এত কিছু আল্লাহ খাওয়াইতে পারতেছে আল্লাহ বুঝি আপনার ছেলেটার এতটুকু একটা পেট ভরানো আল্লাহ তালা দারি নিবে না এটা করেন কিভাবে তার মানে আপনার কি আছে অনেকে অনেক কথা বলবে কে কি বলতেছে এটা কানে নেবেন না মানুষের কথায় মানুষের কথায় যদি কান দেন সারাক্ষণ সামনে আগাইতে পারবেন না কারণ এই পৃথিবীর বুকে আপনাকে কেউ সামনে আগাইতে সহযোগিতা করবে না সবাই পেছন থেকে খামছে টাইনা ধরে যাচ্ছিস কে সামনে আর যারা পেছন থেকে টাইনে ধরে ম্যাক্সিমামই কাছের মানুষ দূরের মানুষগুলো কিন্তু বে ভাই বেশি ক্ষতি করতে পারে না যারা টাইনে ধরে সামনে আসলে হাসি মুখে কথা বলে পেছনে গিয়ে আবার কি বোধ করে সামনে আসলে বলে ও এত সুন্দর হুজুর এই হুজুরের চাইতে ভালো হুজুর নাই চায়ের দোকানে যেয়ে বলে না মালটা জমাইতে পারতাছে না আজ সুতরাং প্রিয় ভাইয়ের আমার মানুষ কি বলল এটা যদি আপনি চিন্তা করেন তাহলে শেষ হবে আপনি একটা থিমে বিশ্বাস করবেন যে আপনি নিট অ্যান্ড ক্লিন আছেন কিনা আপনি সৎ আছেন কিনা আল্লাহর উপর তাও কুল করতেছেন কিনা আল্লাহ সুহার হুয়া তালার উপরে আপনার নির্ভরশীলতা আছে কিনা আল্লাহ বলেছে আমি করব মানুষ যদি সবাই আমার বিপক্ষে চলে যায় সারা পৃথিবীর মানুষ দিকে আমি একা দিকে আমার আল্লাহ যেটা বলেছে আমি সেটাই করব মানুষ যদি আমার আগুনে জ্বালায় যায় দেখ তাও আল্লাহর বিপক্ষে আমি যাবো না হচ্ছে মোমিনের ইমান হওয়া উচিত ইনশাল্লাহ বলেন সুতরাং রিস্কের ফাইসলা যিনি করেন তিনি কে আর একটা কথা আপনাদেরকে বলি দেখেন বিয়ে শাদির ক্ষেত্রে অনেক সময় দেখা যায় বড় ভাইরা ছোট ভাইদেরকে সহযোগিতা করে দেখা ইনকাম করছে আজকে ছোট ভাইয়ের বিয়ে বড় ভাই খরচ করেছে তিন লাখ চার লাখ পাঁচ লাখ বড় ভাই ছোট ভাইয়ের বিয়েতে খরচ করে অধিকাংশ ছোট ভাইগুলো বড় ভাইয়ের এই কৃতজ্ঞতাটা পর্যন্ত ভুলে যায় এবং স্বীকারও করে না পরবর্তীতে যে ভাই আমাকে সহযোগিতা করেছিল ম্যাক্সিমাম ক্ষেত্রে ভাইরা ভুলে যায় বুঝছেন এটা স্বীকার করে না আবার আর একটা বিষয় আপনাদেরকে বলি দুর্বল যদি পরিবারে কেউ থাকে দুর্বল আছে না দুই ভাই বেকার তিনজন কাজ করতেছে অথবা দুইটা বোন আছে বয়স হয়ে গেল তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ বছর এখনো বিয়ে হচ্ছে না এরকম হয় কি হয় না এরকম যদি পরিবারের মধ্যে কোনো ভাই বা বোন থাকে খবরদার এদেরকে তুচ্ছতাচ্ছিল্য করবেন না

আমার ভাই তো আপনার দরবারে এসে বসে থাকে সে তো কোনো কাজ কাম করে না रोजगार করতে পারে না অপর ভাই কাজ করতো সে একদিন নবীজির দরবারে এসে অভিযোগ করল সে কোনো কাজ করে না আপনি তার ব্যাপারে কিছু বলেন আল্লাহ রাসূল জবাব দিলেন শুনো ওহতে পারে আল্লাহ রাব্বুল আলামিন তোমার ওই দুর্বল ভাইয়ের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে রিজিক দিচ্ছেন বলুন আল্লাহ কেন এই কথাটা বলতেছে ছোট বাচ্চা যখন জন্ম নিচ্ছে একটা বড় মানুষের ও ডাল দিল ভাত খেয়ে বেলায় আলু ভত্তা দিল ভাত খেয়ে বেলায় আর ছোট বাচ্চা যেগুলা এগুলো তো ব্র্যান্ডের দুধ ছাড়া খাইতে চায় না কথা বলেন না কেন এখন ভাই বড় মানুষকে পালতে সহজ ছোট মানুষের চাইতে ছোট মানুষের পিছনে দুধের ডিব্বা বা একটা পনেরোশো টাকা ষোলোশো টাকা সতেরোশো টাকা এরকমও আছে তো যদি চার ডিব্বা বা খায় তাহলে তো দুইটা বড় মানুষের খানা একাই খাইছে পেট কিন্তু উর্দুরা কিন্তু দুধ আর দাম আবার এত বড় কথা কন না কেন পেটটা ছোট কিন্তু চাহিদা আবার বেশি বিষ বেশি কেন বলতেছে এই কথাটা এই ছোট বাচ্চাটা যখন জন্ম নিল আপনি কি এই বাচ্চাটাকে জন্ম দেওয়ার চিন্তা করেছেন যে ইনকাম করে খাওয়া এ বাচ্চারা বলছেন বলেন নাই কিন্তু আপনার মাথায় সেট আপ দেওয়া ছিল এটা যে বাচ্চাটা জন্ম নিচ্ছে এটা বাইশ তেইশ বছর আমার সার্ভিস দেওয়া লাগবে কথা বলেন কেন বাইশ তেইশ বছর এটার সার্ভিস দেওয়া লাগবে এই চিন্তা দিয়ে কিন্তু বাচ্চাটা আপনি নিচ্ছেন দুর্বল ভাই বা বোন আপনার এই ছোট বাচ্চার সেটা কিন্তু খাই কম এর পেছনে যদি সাড়ে তিন হাজার খরচ হয় ওর পেছনে খরচ আছে মনে করেন তিন হাজার টাকা বা পাঁচ হাজার টাকা মানলাম আপনি আপনার মাথায় এই সেট আপটা কেন দেন না যে আজকে আমিও তো পঙ্গু হয়ে আরেকজনের উপরে ডিপেন্ডেবল হয়ে যাইতে পারতাম আজকে আমিও তো বেকার থাকতে পারতাম হ্যাঁ কিছু বেকার আছে মনে করেন প্রফেশনাল বেকার এগুলোর জুতা পিটা করবেন কথা না কেন প্রফেশনাল বেকার বুঝেন নাই চাকরি বহুত কষ্ট করে একটা হয়েছে আজকে বৃষ্টি তাই সকালবেলায় খিচুড়ি খেয়ে আরাম কর নিতম্ব উঁচু করে ঘুমে আর হয়েছে অফিসে যায় না ওর চাকরি থাকবো এখন বড় ভাইয়ের টাকা আছে ভাই তো ইনকাম করতেছে আমি একটু ঘুমায় লই এগুলো খারাপ স্বভাব খারাপ কোন কারণে চাকরি বাকরিতে এই মাসে মনে করেন বাইশ হাজার টাকা পাইছে আগামী মাসে কি খাইবো এই চিন্তার নাই বাইশ হাজার পাইছে না পাঁচ দিন ঘুমাইব আছে না কিছু খাস লোক খারাপ না। সমস্ত সমস্ত বেকারের কথা যে বেকার কেমন চেষ্টা করতেছে হচ্ছে না বনটার বিয়ের জন্য হাজার হাজার জায়গায় চেষ্টা করা হচ্ছে বিয়ে হচ্ছে না আপনি কি করবেন আল্লাহর ইশারা না হলে কিছু করার আছে সত্যিকার অর্থে যারা দুর্বল অক্ষম আল্লাহ তারা এদের জিম্মাদারি নেন হয়তোবা এই আপনার অধীনে আছে দেখে আল্লাহ আরো তালা আপনার একটা সরকারি চাকরির ব্যবস্থা করে দিয়েছেন আমার পরিচিত রাজশাহীর এক ভাই রাজশাহী হুজুর বিয়ে হয়ে গেছে হুজুর বড় ভাই বিয়ে করেছে বড় ভাইয়ের চার তিনটা হ্যাঁ তিনটা বড় বাচ্চা বড় ভাই প্যারালাইজড কোনো কাজ কাম করতে পারে না মোটেও টাকা পয়সা নাই আল্লাহ আমার একটা সরকারি চাকরির ব্যবস্থা করে দিয়েছিলেন বলতেছে পিওর পোস্টে চাকরির ব্যবস্থা করে দিয়েছিলেন এই টাকা হুজুর এই টাকা দিয়ে আমি আমার মাকে চালাচ্ছি আমার বউকে চালাচ্ছি আমার বাচ্চা কাচ্চা চালাচ্ছি আমার বড় ভাইয়ের তিন বাচ্চাকে চালাচ্ছি বড় ভাইয়ের বউকে চালাচ্ছি আর বড় ভাই তো প্যারালাইজ হয়ে পড়ে রয়েছে আমি বললাম ভাই ওই ভাইটার কারণেই হয়তো আল্লাহ তালা আগে ভাগেই সরকারি চাকরি ব্যবস্থা করে রাখছিলেন কথা বুঝতে পেরেছেন এটা এইভাবে মাথার ভিতরে নেবেন কারণ কি আজকে যদি সরকারি চাকরিটা না থাকতো যদি রিক্সাওয়ালা ভ্যানওয়ালা হইতো রিক্সা চালায় খাওয়া লাগতো কষ্ট হইতো না ভাই চলতে বড় ভাইকে কোনো হেল্প করতে পারতো পারতো না তার মানে কি বড় ভাইয়ের তকদিরও তো লেখা ছিল যে প্যারালাইজড হবে আল্লাহ সুবহান ওয়া তাআলা আগে থেকে কি করে দিয়েছে ওর জন্য সরকারি চাকরির ব্যবস্থা করে দিয়েছেন সুবহানাল্লাহ কোয়াস পরিবারে দুর্বল থাকলে খোটা দিয়ে না খোঁচা দিয়ে না অনেক দুর্বল সবল হতে কিন্তু সময় লাগে না সব সময় সময় এক রকম থাকে না পরিবর্তন হইতে কিন্তু বেশি সময় লাগে না বহুত বেকার যুবক আছে এখানে ছিল বেকার আজকে যা পয়সা কামাচ্ছে বড় ভাই সাত মাসে যা কামায় ওই বেকার কথা বলি আপনাদেরকে বাংলাদেশের একটা একজন এগুলো শেখার জন্য বলতেছে এগুলোকে নেগেটিভলি নেবেন না এম বিবিএস ডাক্তার বঙ্গবন্ধু মেডিকেলে তিনি প্র্যাকটিস করতেছেন তো একজন ওই যে ফুড ব্লগার কি যেন নাম সে তার বাপ মাকে কি করছে যে বিএমডাব্লিউ গাড়ি গিফট করছে ছেলেটার বয়স বেশি না কোটি টাকার গাড়ি গিফট করেছে তো এখন এম ডাক্তার পোস্ট করেছে যে তাহলে পড়াশোনা করে কি করে কি লাভটা হইলো এ এ তেইশ চব্বিশ পঁচিশ বছরে বাপ মারা কোটি টাকার গাড়ি গিফট করতেছে ইনকাম করে আর আমরা এত দূর পড়াশোনা করে এখনো তিরিশ চল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা মাইতে পারতেছি না এই থিমটা যাদের মাথায় ঢুকেছে এরা ভুল কনসেপ্টটা আছে মনে রাখবেন বয়সের সাথে রিস্কের কোনো সম্পর্ক নাই পড়াশোনার সাথে রিস্কের সম্পর্ক নাই রিস্ক আসমান থেকে ফয়সালা হয়ে আসে আপনি এমবিবিএস ডাক্তার হয়েছেন বলেই কি শিল্পপতি হয়ে যাবেন বল রিজিক আল্লাহ তালা কারে কিভাবে দিবে এটা আল্লাহর ফয়সালা এখানে আপনার আমার হাত নাই ভাই পড়াশোনার সাথে রিস্কের কোনো সম্পর্ক নাই রিস্কের জন্য আর রিস্ক মাকসুমন আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ রিস্কের ফাইসালা তো হয় তুমি আসমান থেকে আমার জন্য কল্যাণকর ফাইসলা করো আমার রিস্কের উত্তম ফাইসালা করো ইনশাল্লাহ বলেন না এইভাবে আল্লাহর কাজে লাগবে মানুষ এগুলো বুঝে না মানুষ খালি হা হতাশ করে মানুষ খালি হা হতাশ করে সুতরাং প্রিয় ভাইরা আমার যেখান থেকে কথা বলছিলাম যে দুর্বল যদি পরিবারের কেউ থাকে তাকে তুচ্ছ না তাকে টেক কেয়ার করেন আল্লাহ তালা কোনো না কোনো দিক থেকে পুষিয়ে দেবেন ইনশাআল্লাহ তারা বউ যদি দুর্বল থাকে শ্বশুর শাশুড়ি দুর্বল থাকে এদেরকেও দেখভাল করবেন সবাই বলেন আল্লাহ হাবিব সাল্লাহ আলাহু আসাল্লাম দেখেন মুসনাদ আহমদের এক হাজার চারশো পঁয়তাল্লিশ নাম্বার হাদিসে উল্লেখ করেছেন কি বলছেন এক নম্বর

সাইকেলটা ভালো কিনা বা হুন্ডাটা ভালো কিনা এরকম ভালো একটা বাহনে আপনি যাতায়াত করতে পারছেন কিনা যদি এগুলো আপনার থাকে জেনে নিতে হবে আল্লাহ একটা বউ নাই জানতে হবে যে আপনি পৃথিবীতে ভালো নাই এগুলো ভালোর জন্য চেষ্টা করতে হবে ভালোর সংজ্ঞা কিন্তু কোটি টাকা দিয়ে না আত্মিক তৃপ্তি নিট অ্যান্ড ক্লিন পরিচ্ছন্নতা পবিত্রতা আপনি অর্জন করতে পারেন পেরেছেন কিনা পৃথিবীর মুখে ভালো থাকার জন্য আমরা সবাই চেষ্টা করি কিন্তু ভালোর সংজ্ঞা কি কোথায় গেলে ভালো থাকতে পারবো এই জায়গাগুলো নবীজি সুন্নাহের পথে থাকতে হবে যদি সুন্নাহের পথে আর কোরআনের পথে থাকে তাহলে আমরা ভালো থাকতে পারবো কিন্তু এর বাইরে যদি আপনি ভালো চিন্তা করতে পারেন আল্লাহ রসুল সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল ইয়া রাসূলুল্লাহ পৃথিবীতে বেঁচে থাকতে তো টাকা পয়সার প্রয়োজন কি পরিমাণ টাকা পয়সা আল্লাহর কাছে চাইবো কামনা করব নবীজি জবাব দিয়েছিলেন নবীজি জবাব দিয়েছিলেন যে মা কুল্লাহ কাফা খায়রুম মিম্মা কাসরা হা এটা অল্প অর্থাৎ আপনার জন্য প্রয়োজন যথেষ্ট এটার উপরে কেন্দ্র থাকেন সন্তুষ্ট থাকেন তার পৃথিবীতে আপনি সুখী থাকবেন ইনশাআল্লাহ বলবেন না স্ত্রীদেরকে মূল্যায়ন করবেন নবীজি মূল্যায়ন করেছে এটা আমাদের বাংলাদেশে এখন মানুষ শিখিয়ে হচ্ছে ভাই শিক্ষিত হচ্ছে কিন্তু মানুষের মনুষ্যত্ব বোধ দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে সত্য কথা হচ্ছে কি জানেন অনেক স্বামীরা বিয়ে করেছে কিন্তু স্ত্রীর সাথে বন্ডিংটা ওইভাবে তৈরি করতে পারে নাই এটা স্ত্রীরও ত্রুটি থাকে স্বামীর ত্রুটি থাকে আমাদের বাংলাদেশে আলহামদুলিল্লাহ এদিক থেকে ছেলেরা এগিয়ে কি অনেক স্বামী আছে স্ত্রীর নামে নমিন নমিনি করে ব্যাংকে স্ত্রীর নামে জমির বলেন ফ্ল্যাটের বলেন তারপরে টাকা পয়সার বলেন স্ত্রীর নামে নমিনি করে কিন্তু এক আপনি দেখবেন বাংলাদেশে যাচাই বাছাই করে ব্যাংকারদের কাছে জিজ্ঞেস করবেন শতকড়া 90 ভাগ 95 ভাগ মিই পাবে যারা ব্যাংকে টাকা রাখে স্বামীকে নমিনি করে না নমিনি করে তার बापমাকে অথবা সন্তানকে কেন কোন স্ত্রী যদি স্বামীকে নমিনি না করে এখানে বুঝতে হবে যে সেই স্বামীর উপর তার আস্থা নাই আর কোন স্বামীর যদি চরিত্র খারাপ হয় সেটা ভিন্ন কথা কিন্তু আপনি একসাথে থাকছেন একসাথে বাচ্চা পয়দা করেছেন একসাথে পরিবারে মানে জীবনযাপন করছেন অথচ আপনি মারা গেলে আপনার টাকাটা আপনার স্বামী আপনার সন্তানের পেছনে প্রপার ইউজ করবে এই আস্থাটা যদি আপনার ভেতরে না থাকে তাহলে কি সংসার করতেছেন আপনি তো ডাকাতের সাথে সংসার করতেছেন কথা বলেন ঠিক কেনা আমি বলি স্বামী স্ত্রীর সম্পর্কটা এমনটাই হবে স্বামী স্ত্রীকে যেমন দিবে স্ত্রীও স্বামীকে স্বামীকে নমিনি দিবে এটা আস্থা বিশ্বাসের জায়গা হ্যাঁ স্বামী যদি নেশাগ্রস্ত হয় স্বামী যদি দুশ্চরিত হয় সেটা ভিন্ন কথা যে টাকা পাইলে মগমুখ খেয়ে ফেলবে টাকা পাইলে নষ্ট করে ফেলবে সেটা ভিন্ন কথা কিন্তু অধিকাংশ ক্ষেত্রে স্ত্রীরা চিন্তা করে না জানে কখন সাইডে দেয় না জানি কখন ছেড়ে দেয় না জানেন কখন ভেঙে যায় এরকম কেন এরকম করবেন না স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোবাসা মহাব্বত দেখেন নবীজি হাদিসে কি বলতেছে আল মার আতু কোন স্ত্রী যদি স্বামী যদি কোনো সৎ স্ত্রী পায় সে মানুষটা সৌভাগ্যবান তাহলে সেখানে তো আমাদেরকে খেয়াল করতে হবে যে স্বামী নিজেদেরকে সৎ থাকতে হবে স্ত্রীদেরকেও সৎ রাখার চেষ্টা করতে হবে সবাই বলেন ইনশাআল্লাহ আল্লাহ প্রিয় ভাইয়ের বিয়ের উদ্দেশ্য শুধুমাত্র বাচ্চা পয়দা করাটা বিয়ের উদ্দেশ্য শুধুমাত্র শারীরিক সুখ না

আমি তাকে জান্নাতের নিশ্চয়তা দিয়ে দেবো বরং সুহার আল্লাহ দুই চুয়ালের মাঝখানে একটা অংশ রয়েছে সে অংশটার নাম কি জিব্বা জিউবা দুই ঠ্যাং এর মাঝখানে রানের মাঝখানে একটা লজ্জায় স্থান আছে নারীরও পুরুষেরও নবী বলছেন কেউ যদি জবানকে হেফাজত করে যেখানে সেখানে যা তামুখে না নেন না বলে আল্লাহর যে স্থানটাকে যদি বৈধ পায় বৈধ স্থানে ব্যবহার করে আল্লাহ رب আলমিন তারে জান্নাত দিবেন আর সেই জান্নাতের জিম্মাদার আমি নবী হয়ে যাব এজন আল্লাহ رب আলমিন কি বলছেন খেয়াল করেন ওয়াল্লাযীনা হুম নিফুরু জহিম আল্লাহ

খাবে মানুষ হাবু টুবু খাবে সেদিন মানুষ চিৎকার করবে বাঁচাও বাঁচাও বলে কেউ কারো কোনো উপকার আসবে না এমন মুহূর্তে আল্লাহ নবী সাল্লাম বলছেন যাদের কারো নিচে বিশেষ ছায়া দেওয়া হবে এক শ্রেণীর মানুষ আছে যে মানুষগুলোকে অবৈধ প্রেমের জন্য ডাকা হয়েছিল জেনা ব্যবচারের জন্য আহ্বান করা হয়েছিল আর তারা বলেছিল ইন্নি আমি আল্লাহকে ভয় পাই তোমার সঙ্গে অবৈধ প্রেম নিবেদন করতে পারবো না আল্লাহ নবী বলছেন ওই মুহূর্তে সংকট মুহূর্তে আল্লাহর দিবে তাহলে যে যেকোনো জায়গায় যে কোনো ভাবে যে কোনো স্থানে প্রেম নিবেদন করা যাবে না নিজের মানে চারিত্রিক অবক্ষয় করা যাবে না চরিতার্থ করা যাবে না বলেন এই জিব্বাটা অনেক দামি ভাই যার জিভ বানায় ও জানে জিভ বানা থাকলে খাবারের স্বাদ পাবে মিষ্টি দিলেও মাটি মনে হবে ওই আম দিলে মাটি মনে হবে জিভ বা যার নাই ও কোনো কিছু স্বাদ পাবে না জিভ বা যার নাই কথা বলতে পারবে না জিভ বা যার নাই পানি পান করতে পারবে না জিভ বা যার নাই কোরআন তেল করতে পারবে না জিভ বা যার নাই এই জিভ বাটা নিয়ে সে জিকিরাজকারও করতে পারবে না ঠিক কেনা সুতরাং এই জিব্বাটা বড় নিয়ামত হিসেবে আল্লাহ তালা আপনাকে দিয়েছেন মুখে যা আছে আর ফরত ফরত করে ছেড়ে দিতেছেন জায়জ নাই জিব্বাটারে কন্ট্রোল করেন ইনশাল্লাহ বলেন মিশা কথা বলে না অনেকে জিব্বা দিয়া বলে কি বলে না আল্লাহ তালা এদেরকে হেদায়ত জান করুন গিবুত পরনিন্দা যারা করে এদের থেকে দূরে থাকবেন ইনশাল্লাহ বলেন আর লজ্জায় স্থানটাকে হেফাজতে রাখবেন ছেলে হন বা মেয়ে হন থেকে থেকে এই আর যদি জিব্বাটাকে হেফাজত করতে পারেন আল্লাহ তালা আপনার জন্য জান্নাতের ফয়সলা করবেন ইনশাআল্লাহ বলেন পুরো আলোচনা থেকে অনেক কিছু আপনারা আজকে শুনলেন আল্লাহ সুবাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন আল্লাহ সুবাহ